কোরাস গ্যাংয়ের জন্য সিচুয়েশন হচ্ছে এই যে গল্পে একটা অসম্ভব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা সার্কাসের মধ্যেই হয়েছে এবং এই অবস্থাতে সার্কাস দেখতে এসেছিল যে দর্শক, তারা সবাই চিৎকার চেঁচামেচি করে বেরিয়ে পালাচ্ছে সার্কাস থেকে। And three two one action.
আরে এদিকে এসো। আরে বাঘ
আরে আরে রিয়েলি কে পালাতে বল- আরে আরে বাবা, আরো, আরে আরো কোরাস আছে রে ভাই। আরে আরে আসেনি আসেনি, এখানে স্টুডিওতে কোথায় বাঘ ঢুকবে? তাড়াতাড়ি কি?